বন্ধু, একটা কামের লেগে আছি নাকি?
হ, আসলে হয়েছে কি, জন্ম মৃত্যু বিয়া কিছুই তো আসলে কওয়া যায় না, কখন কেমনে কিভাবে হইয়া যায় সবই তার উপর নির্ভর করতে আছে। এই কারণে হয়েছে কি, স্যার একটা সুন্দর চমৎকার প্রস্তাব লইয়া আজকে আপনার কাছে আইছে। স্যার আপনি কর।
হয়েছে কি, তোমার যে মাইয়াটা আছে না, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার ছেলের লেগা পরে বিয়ে করা নিতে চাই। তুমি বন্ধু এটা না করো না, তুমি এটার একটা ব্যবস্থা করে দাও।
বন্ধু আইছো, তুমি আমার বাচপান কালের দোষ, তোমার পোলা লেগা মায়ের লিবা খুশির কথা লিবা, তবে আর মার লগে একটু বাতচিত করার সুযোগ দিবা না? কথাবার্তা কইয়া তোমারে
আরে কথা আর কি কইবা, তুমি কইলেই তো হয়, তুমি কইলে সব হইব
আমি তো তোমার দিয়ে দিচ্ছি, কখন লিবা সেটা কও,
তারপরে ওই
না।
তারপরও
হয়েছে কি, বুঝছি ওই স্যারে কইতে আছে কি একটু ফর্মালিটিস আলাপ করা, কিন্তু আলাপ কইতেই বেলা লাভ কি, আমনের পোলা যে সোনার টুকরা হ্যাঁ তো সেও জানে, আর আমনের যে ধন সম্পত্তি আছে, আমনে মরিয়ে গেলে আজকা কালকে তো আপনার পোলা রইবে, পোলা রইবে হওয়ার মানে ওনার মাইয়ার হওয়া, হ্যাঁ তো উনিও বোঝে। কিন্তু হয়েছে কি ফর্মালিটিস, ওই ফ্যামিলির মধ্যে একটু বিয়া শাদী মানে একশো কথা না কইলে বিয়া হয় না, ওই রকম একটি।
আর এই খুশির সময় মিষ্টি খাওয়ার লাগে, দুই কেজি মিষ্টি লেও, আর শুভ কাজে মিষ্টি মিষ্টি খাওয়ার লাগে।
আসলে হয়েছে কি, মানে মরে ভুল হয়েছে, মরে স্যারও কইছিলে মিষ্টির কথা, কিন্তু এই মানে আমাদের হয় কইছিলে, কিন্তু সময়ের অভাবে আনতে পারি নাই। মুই স্যার একটু মিষ্টিটা লই যাই, কিছু মনে হইছে না, তাই কি।
যাও।